হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তা আমরা চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়িতে। এই অন্নপ্রাশন বাড়িটা হচ্ছে আমার ননদের ছেলের অন্নপ্রাশন। তো আমার ননদ বলতে আমার কাকা শ্বশুরের মেয়ে, তার ছেলে হয়েছে। এই যে পুচু সোনাটা তাকিয়ে আছে কেমন করে, সবাই ক্যামেরার দিকে ফটো তুলছে কিন্তু ও তাকিয়ে আছে আমার ক্যামেরার দিকে। তো এই যে আমি একটু বেশি সাজুগুজু হয়ে গেছে বুঝতে পারছি, আর প্রচুর গরমও লাগছিলো, কিন্তু বিকাল থেকে ঠান্ডা ঠান্ডা করছিল। এই যে বিয়ে বাড়িটা, এই বিয়ে বাড়ি সরি, এই যে অন্নপ্রাশন বাড়িটা ছিল বহুলাতে। তো কার কার বহুলাতে বাড়ি একটু কমেন্টে জানিয়ে দিলে ভালো হয়। বহুলা মানে কাজোড়া বহুলা, যার যার বাড়ি আছে একটু কমেন্টে জানিয়ে দিবে, জানলে আমার একটু ভালো হয় আর কি। তো এই যে আমার খাওয়ার ভিডিওটা আমি পরের ভিডিওতে পোস্ট করছি, তোমরা দেখতে থাকো। তো এই যে পুজো সোনাটা খুব সুন্দরভাবে ফটো তুলেছিল, আমি অনেকগুলোই ওর ক্লিপ নিয়ে রেখেছি, মানে অনেক আগে থেকে যাওয়া হয়নি। আমরা গিয়েছিলাম প্রায় 12টায়, চলে এসেছি সন্ধ্যার দিকে 5টার সময়। থাকিনি, বাড়ির সবাই ছিল, আমরা বাড়ি চলে এসেছি, এসে আর কিছু করতে পারিনি, যা পেয়েছি খেয়েছি। ভিডিও।